আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু আলা রাসূলিল কারীম আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ঐতর্জওয়াহি ইসলামী সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি অবস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ সারা দেশ থেকে লক্ষ লক্ষ ইমানদার দেশপ্রেমিক ভাই আমার। আজকের জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ আঠাইশে জুন এইখানেই ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ এবং সারা বাংলাদেশে এনসিপি কর্তৃক যে পদযাত্রায় যে লোক সমাগম হয়েছে এই তিনটা জিনিস মিলালে এদেশে প্রমাণ হয় এদেশের মানুষ একটা পরিবর্তন চায় এদেশের মানুষ ফেসিবাদ মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ নষ্ট চায় পেডো আমার আমরা স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে দাবার পরিবর্তন হয়েছে বাংলার রূপের অনেক পরিবর্তন হয়েছে কিন্তু ফেসিজম থেকে এই দেশ জাতি মুক্তি পায় নাই স্বাধীনতার পর যারা স্বাধীনতার যুদ্ধের এক নায়ক বলে ঘোষণা দিয়েছিল তারা এই গণতন্ত্রকে হত্যা করেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে ধারাবাহিকতায় এই তেপ্পান্ন বছরের মধ্যে এদেশের মানুষ একটা সুষ্ঠু নির্বাচন কখনো দেখে নাই বরং দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে হাজার হাজার তারা খুন করেছে আওয়ামী লীগ ছিল একটা গজবের নাম আহ একটা আজমের নাম আহ একটা ধ্বংসের নাম আহ একটা অভিসাপের নাম আহ একটা টাকা পাচারকারীর দ নাম আহামী লেখ লক্ষ লক্ষ মানুষকে নিপীড় নির্যাতন মিথ্যা মামলা দেওয়ার নাম সংরাই ভাই আমার আমি আজকে বলতে চাই বাংলাদেশটাকে এই ক্ষমতা রা একটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল আর জঙ্গলের মধ্যে থাকে কেনা সাপ বিচ্ছু থাকে কি বলেন ঠিক না শোয়ার বল্লক থাকে আর এইটাকে শেষ নাবুদ করতে হলে যোগ্য শিকারী দরকার আজ তেপ্পান্ন বছরের মধ্যে দেশটাকে যেভাবে নির্মমভাবে তারা এইভাবে শোষণ করেছেন নিপরণ করেছেন এই জন্যে সকল ইসলামী দল মালিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে আমি সবাইকে বলি এই ঐক্য না থাকলে যদি আবার ফেসিস্ট এই দেশে যদি আবার এই দেশে আসতে পারে ফিরে আসতে পারে ক্ষমতা নিতে পারে কেউ স্পিডের চামড়া কিন্তু আর থাকবে না এই জন্যে এখন থেকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে পিয়ারের দাবি উঠছে পিয়ার হইল সমস্ত ফেসিবাদ ভোট চুরি ভোট ডাকাতি বন্ধের একমাত্র পথ হল এই পিয়ার পদ্ধতির নির্বাচন সংগ্রাম ভাইরা আমার আজকের ঐক্যমত্য কমিশনে আমরা জামাত ইসলাম সহ অধিকাংশ দল আজকের আমার পিয়ার পদ্ধতি নির্বাচন চাই সারা বিশ্বে একানব্বই জন পিয়ার পদ্ধতি নির্বাচন আছে কিন্তু একটি দল যে আবার নূতনভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায় ভারতের আধিপত্যবাদ বিস্তার করতে চায় তারা পিয়ার চায় না আমরা পরিষ্কার বলছি আমি ওখানেও বলেছি প্রয়োজনে রাজপথে দেখা হবে এই দেশের মানুষের আশাকাঙ্ক্ষা কাঙ্ক্ষা পিয়ার পদ্ধতির মাধ্যমেই আমরা নির্বাচন নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ফেসিবাদের চিরতরে কবরচিত হবে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ঐক্যবদ্ধ আছি আল্লাহর রহমতে এর মধ্যে কোনো শয়তানজনক আমাদের মধ্যে কোনো ফাটল দেওয়াতে না পারে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি অমাতি বিল্লা।